শয়তান যখন আমাদেরকে একটু বেশি গুতাগুতি করতেছে তখন আমরা স্যারকে না জানিয়ে স্যারের হোয়াইট বোর্ডটা ভালো করে বেঁধে দিচ্ছি এবং একটা ভালো কাজ করতেছি, এবং সেই সাথে স্যারের এই দেয়ালের মধ্যে হালায় আমার নামটা লিখতেছে প্রথমে, মানে খারাপ কাজ করতেছি। এখন আমি তোমাদেরকে একটা একটা করে শয়তানের সবগুলো নানাকে পরিচয় করাই দিব। প্রথমেই বাঁশ নিয়ে গুতাগুতি করা এই বান্দাটার নাম হচ্ছে মেরু। ওর একটা ইলেকট্রনিক্সের দোকান আছে যেটার নাম হচ্ছে গুতাগুতি ইলেকট্রনিক্স। এই বান্দাটার নাম হচ্ছে ইলেকট্রনিক মন, যার একটা ইলেকট্রনিক মন আছে, তার সাথে এই গানটা ম্যাচ করে, অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে তাই।
মুরব্বী মুরব্বী।
পোলাটা ভালো করে পড়াশোনা করতেছে, পোলাটাকে ডিস্টার্ব করছে।
আর এই হইল তার পড়াশোনার নমুনা।
আরেকজন হচ্ছে কাঠ মিস্ত্রির কাজ করছে, আমরা ওনাকে পাঁচশো টাকা রোজে ওকে ভাড়া করে এনেছি।
আমি ওর নামে আজে বাজে বলতেছিলাম দেখে ও আমার নাম লেখতেছে এখন।
এই যে ও ছেলে দোয়ান, তোমার নাম কি? পুংডারি ফাত। ওর নাম হচ্ছে পুংডারি ফাত। এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে পুংডারি ফাত।
এট লাস্ট আমি তোমাদেরকে একটা গান শুনিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
ওয়ান টু তো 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 তো।